ড্রয়িং রুমে বসে মোবাইল টিপছে সাইফুল। ড্রয়িং রুমে কাজ করছিলেন কাজের মেয়ে প্রিয়া। সাইফুল বারবার কাজের মেয়ে প্রিয়ার কাঁধে হাত দেবার চেষ্টা করছে। প্রিয়া কিছুটা নার্ভাস হয়ে সাইফুলের দিকে তাকাচ্ছে। সুযোগ বুঝে সাইফুল কাঁধে হাত দিয়ে বসে পড়ল। সাইফুল প্রিয়ার কোমরে হাত দিলে প্রিয়া লাফ দিয়ে উঠে বলল, ভাইজান আপনি এসব কি করছেন? সাইফুল উঠে দাঁড়িয়ে বলে, আরে বোকা, বুঝতে পারছিস না কি করছি? তোকে সুখের জোয়ারে ভাসিয়ে দেব। এই বলে সাইফুল প্রিয়াকে জড়িয়ে ধরল। প্রিয়া কিছু বুঝতে না পেরে বারবার ছাড়িয়ে দেবার চেষ্টা করছিল, তারপরও সাইফুল আদর করে যাচ্ছিল। তারপর কাজের মেয়ে নিজেকে কন্ট্রোল করতে না পেরে ফুল উঠে আসলো আর প্রিয়া সে সোফায় শুয়ে রইল। তারপর প্রিয়া ভাবতে লাগলো তার ভেতরে কেমন একটা অপরাধবোধ কাজ করছে। তার মাথায় এটাই ঘুরপাক খাচ্ছে যে এখন যদি আমি প্রেগনেন্ট হয়ে যাই তাহলে কি হবে। এমন ভাবতে ভাবতে বাবা মোমেন সাহেব এসে হাজির। মোমেন সাহেব বলছে, কিরে প্রিয়া, এইভাবে শুয়ে আছিস কেন? মোমেন সাহেব প্রিয়ার এই অবস্থা দেখে মোমেন সাহেব স্থির থাকতে পারল না। মোমেন সাহেবের চোখে লালসা দেখা যাচ্ছিল। আর এরপর মোমেন সাহেব সুযোগ বুঝে রোমান্স করা শেষে মোমেন সাহেব সেখান থেকে উঠে আসলো। ওভাবেই প্রিয়া শুয়ে ভাবছিল, অবহেলিত মেয়ে পেয়ে আমাকে বাবা ছেলে মিলে আমার সুযোগ নিল। যাক, আমার খুব একটা খারাপ লাগেনি। কতদিন স্বামীর সুখ পায় না। খাবার টেবিলে বসেছিল দোলা বেগম ও মোমিন সাহেব। এমন সময় সাইফুল এসে বসলো। তারপর দোলা বেগম বলল, কিরে সাইফুল, তোর অফিস কেমন চলছে? সাইফুল বলল, হ্যাঁ ভালো চলছে, কিন্তু তুমি এত দেরি করে বাসায় আসো কেন? অফিসে কি কাজের চাপ বেশি? দোলা বেগম বলল, হ্যাঁ রে বাবা, আজকাল একটু কাজ বেশি পড়ে গেছে। এমন সময় খাবার টেবিলে চা বানিয়ে এলো কাজের মেয়ে প্রিয়া। এসে ম্যাডামকে চা দিল। এরপর ছেলে এবং বাবাকে চা দিতে গিয়ে কেমন যেন একটু লজ্জা পাচ্ছিল। দোলা বেগম বলল, কি রে প্রিয়া, তুই এমন লজ্জা পাচ্ছিস কেন? প্রিয়া বলল, না ম্যাডাম, কিছু না, এমনিতে। কিন্তু দোলা বেগম কিছুটা সন্দেহ করতে পারল প্রিয়ার কিছু একটা হয়েছে। এদিকে প্রিয়া মোমিন সাহেবের পাশে এসে দাঁড়িয়েছিল। মোমিন সাহেব নিচে পায়ের সাথে পা ঘষছিল আর মজা নিচ্ছিল। এই ঘষাঘষিতে প্রিয়া কিছুটা কাচুমাচু করছে। এদিকে দোলা বেগম কিছু বুঝতে না পেরে প্রিয়াকে বলল, কিরে প্রিয়া, এমন কাচুমাচু করছিস কেন? তুই কি অসুস্থ? প্রিয়া বলল, না ম্যাডাম, আমি ঠিক আছি। এরপর এক পর্যায়ে সবার চা খাওয়া শেষ হয়ে গেলে সাইফুল বলল, প্রিয়া আমার ঘরে একটু আয় তো, কাপড় চোপড়গুলো কেমন অগোছালো হয়ে আছে। দোলা বেগম বলল, আমি অফিসে যাচ্ছি, তুই একটা কাজ করিস, ড্রাইভারকে দিয়ে আমার খাবারটা পাঠিয়ে দিস। বাবা মমিন সাহেব বলল, এই প্রিয়া, সাইফুলের ঘরে কাজ শেষ হলে আমার ঘরে একটু আসিস, ফ্লোরটা কেমন ময়লা হয়ে আছে। প্রিয়া বলল, ঠিক আছে সাহেব, আমি আগে সাইফুল ভাইজানের ঘরটা গুছিয়ে দিয়ে আপনার ঘরে আসছি। এই বলে দুজন দুজনের ঘরের দিকে চলে গেল। সাইফুল বিছানায় গিয়ে অপেক্ষা করছে কখন প্রিয়া আসবে। এই ভাবতে ভাবতে রুমে এলো প্রিয়া। প্রিয়া এসে বলে, ভাইজান আপনার ঘর তো গোছানোই আছে, তাহলে আপনি আমাকে ডাকলেন কেন? সাইফুল বলল, তুই আমাকে পাগল করেছিস রে, তোকে ছাড়া আমার ঘুম আসে না, তোকে আমি কেমন ভালোবেসে ফেলেছি রে। কি বলেন ভাইজান, আপনি কত বড় সাহেব আর আমি কাজের মেয়ে, আমাদের কি সম্পর্ক হয় নাকি? সাইফুল বলল, আরে বোকা, তুই চিন্তা করিস না, আমি তোকে বিয়ে করব। এ কথা শুনে প্রিয়া ভাবতে লাগলো, আমি যদি সাহেবকে বিয়ে করতে পারি তাহলে আমার আর এই বাড়িতে কাজ করতে হবে না, পায়ের উপর পা তুলে রাজরানী হয়ে থাকতে পারবো। এই ভাবতে ভাবতে সাইফুল বলে, এই কি ভাবছিস? এরপর সাইফুল প্রিয়াকে এক টানে বিছানায় ফেলে দিল। রোমান শেষ করে উঠে গেল। প্রিয়া তারপর মোমিন সাহেবের রুমে একটা বালতি নিয়ে আসলো, এসে ঘর পরিষ্কার করতে লাগলো। মোমিন সাহেব পেছন থেকে দেখে নিজেকে আর ধরে রাখতে পারছে না। প্রিয়ার পেছনে এসে প্রিয়াকে জড়িয়ে ধরলো। প্রিয়া বলল, সাহেব আপনি এসব কি করছেন? ধাক্কা দিয়ে প্রিয়াকে বিছানায় ফেলে দিল। এরপর কলিং বেলের শব্দ পেয়ে প্রিয়া বিছানা থেকে উঠে দৌড় দিল। এদিকে মোমিন সাহেব ভাবছে, এমন সময় আবার কে এলো, আসার আর সময় পেল না। প্রিয়া এসে দরজা খুলে দিতে দেখলো দারোয়ান ফাহিম এসেছে। হাতে দুটো মিষ্টির ব্যাগ দিয়ে বলল, ম্যাডাম এটা বাসায় দিতে বলেছিল। এই বলে ফাহিম চলে যায়। প্রিয়া দরজা লাগিয়ে দেয়। তিন মাস পর ড্রয়িং রুমে দোলা বেগম বসেছিল। পাশে টিভি পরিষ্কার করে যাচ্ছিল প্রিয়া। হুট করে প্রিয়ার কেমন বমি বমি ভাব লাগছিল। প্রিয়া বমি করতে করতে বেসিনের দিকে দৌড় দিল। বেসিনের সামনে দোলাকে জিজ্ঞেস করলো, কি ব্যাপার, তুই বমি করছিস কেন? জিজ্ঞেস করতে করতে মাথা ঘুরে পড়ে গেল। তারপর দোলা বেগম প্রিয়াকে নিয়ে ডাক্তারের কাছে গেল। ডক্টর চেম্বারে ডক্টর প্রিয়াকে ভালো করে চেক আপ করছে। চেক আপ করার পরে ডক্টর দোলা বেগমকে বলল, আপনার জন্য সুখবর আছে। দোলা বেগম কিছুটা আঁচ করতে পেরে বলল, কি সুখবর? ডক্টর বলল, আপনাদের প্রিয়া মা হতে চলেছে, সে প্রেগনেন্ট। সেখানে আর কোনো কথা না বাড়িয়ে দ্রুত প্রিয়াকে নিয়ে চলে আসলেন দোলা বেগম। ড্রয়িং রুমে বসে আছে দোলা বেগম এবং প্রিয়া। প্রিয়া মাথা নিচু করে বসে রইল। এই অবস্থা কি করে হলো, কে করেছে এটা? প্রিয়া বলল, ম্যাডাম, সাইফুল ভাই আর সাহেব মিলে আমার এমন করেছে। আমাকে বলেছিল আমাকে বিয়ে করবে। একদিন আমি সোফার ঘরে বসে কাজ করছিলাম, আমার ইচ্ছে না থাকার পরেও আমার উপরে ঝাঁপিয়ে পড়েন। আমি তখন নিজেকে কন্ট্রোল করতে না পেরে তাদের হাতে নিজেকে তুলে দিয়েছিলাম। আমি শুরু থেকে বুঝতে পারছিলাম এরকম কিছু একটা হবে। ম্যাডাম, এখন আমি কি করব? আমার তো অনেক ভয় করছে। দোলা সাইফুলকে ডাকতে লাগলো। এরপর ড্রয়িং রুমে সাইফুল এসে দাঁড়ায়। সাইফুলের গালে একটা থাপ্পড় মারলেন দোলা বেগম। তারপর ইচ্ছে মতো গালিগালাজ করতে থাকলো আর সাইফুল মায়ের পা ধরে মাফ চাইতে লাগলেন। এদিকে কাজের মেয়ে দাঁড়িয়ে কান্না করতে থাকলো। বন্ধুরা, আপনারাই বলুন, এরকম মানুষ কি ক্ষমা পাওয়ার যোগ্য? সাইফুলকে কি ক্ষমা করা উচিত? যারা অসহায় কাজের মেয়েদের প্রতি এরকম অন্যায় অবিচার করে তাদেরকে কি করা উচিত? আপনারাই বলুন। বন্ধুরা, আমাদের ভিডিওটি আপনাদের আপনাদের কেমন লেগেছে? ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন। আর এই ভিডিওটি আপনাদের বিনোদনের জন্য তৈরি করা, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না। ধন্যবাদ।